রবিবার Kalchini তে চা শ্রমিকদের সাথে মিলিত হবার পরে মাথাভাঙার বিধায়ক সম্মানীয় সুশীল বর্মন মহোদয়ের বাড়িতে পৌঁছেছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. কয়েকদিন আগে সুশীলবাবুর পিতৃবিয়োগ ঘটেছে। ওনার বাড়িতে ওনার পিতা স্বর্গীয় শ্রী কিশোরীমোহন বর্মন মহোদয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ওনার বিদেহী আত্মার শান্তি প্রার্থনা করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari স্থানীয় কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকদের সাথে মিলিত হন এবং তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। তিনি বলেন, ভারতের ম্যাপ পুরো গেরুয়া, যতটুকু ফাঁকা আছে তা আমরা পূরণ করব। একই সঙ্গে তিনি তৃণমূলকে কটাক্ষ সুরে বলেন, আমরা যদি সমুদ্র হই, তৃণমূল হচ্ছে কুয়া। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকুম্ভ মেলা নিয়ে মন্তব্যকে ঘিরে বলেন, মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ।
আমরা কেউ নাই, সবকিছু মোদিজির জন্য। মোদিজির সঙ্গে আছেন তো আমরা সবাই ক্যাডার, একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদিজির সঙ্গে থাকুন, তিনি ভারতের নেতা নন, বিশ্ব নেতা, প্রমাণ করেছেন। আর আমরা ছত্তিশগড় একত্রিশশো টাকা করে ধান কিনছি, বলেছিলাম একত্রিশশো টাকা কুইন্টাল বিজেপি সরকার। রাজস্থান পঁচিশ লক্ষ টাকা চিকিৎসা, পাঁচশো টাকার এলপিজি। মহারাষ্ট্র দিদি মা বোনের অ্যাকাউন্টে দু হাজার টাকা। যেখানে যা বলেছে বিজেপি। হরিয়ানা একুশশো টাকা অ্যাকাউন্টে। দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত, সাতই মার্চ সব দিদি মা বোনের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা করে ঢুকবে, পাঁচশো টাকার এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন, দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাবেন। দেওয়ালিতে এবং হোলিতে একটি করে এলপিজি সিলিন্ডার ফ্রি পাবেন। যমুনার সংস্কার হবে। বিজেপি যা বলে তাই করে দেখায়। এই জন্য ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেরুয়া হয়ে গেছে, একটু আধটু ফাঁকা আছে, সেটা আমরা পূরণ করব, আমরা পূরণ করে দেবো, বাকিটা গেরুয়া হয়ে যাবে, পুরোটা গেরুয়া হয়ে গেছে। বিজেপি যেখানে সরকারে যা কথা দিয়েছে তাই রেখেছে। তাই ভারতবর্ষে এখন বিজেপি এনডিএ পরিচালিত সরকারের সংখ্যা হচ্ছে কত? একুশটা। আমরা যদি সমুদ্র হই, তৃণমূল হচ্ছে কুয়া।
অতএব আমাদের এগোতে হবে। এবারে যে মেম্বারশিপ হয়েছে কোচবিহারের সাংগঠনিক জেলায়, তুফানগঞ্জ আলিপুরদুয়ারে, এই সাংগঠনিক জেলায় আমাদের মেম্বারশিপ প্রায় দু লক্ষ, এক লক্ষ ষাট হাজার পরেও কিছু হয়েছে, এখনো তো খোলা আছে, হ্যাঁ মেম্বার হয়েছে। এত সন্ত্রাস, এত রক্তচক্ষুর পরেও, মানে মেম্বার মানে সেই মিসকল মারা নয়, ফর্ম ফিল আপ করা, ছবি উঠেছে, ডেট অফ বার্থ দিয়েছেন আপনারা, লুকানো নয়, গর্বের সঙ্গে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় পার্টি বিজেপির আমি সদস্য। তাই এই এক লক্ষ ষাট হাজার প্রাইমারি মেম্বারকে একবার স্যালুট জানিয়ে, চিলা রায়জিকে প্রণাম করে, ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে, মদন মোহন জিউকে প্রণাম করে, পবিত্র এই ভূমি কোচবিহারের মাটিতে, মাথাভাঙার মাটিতে আপনাদের সকলকে শিবরাত্রি ছাব্বিশ তারিখ তার শুভেচ্ছা দিয়ে, আর প্রয়াগরাজের মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ, ওটা অমৃত কুম্ভ। ষাট কোটি মানুষ গেছে, বাংলা থেকে আড়াই কোটি লোক গেছে। যারা মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে তাদের খুব ধ্বংস খুব আসন্ন, অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।